প্রতিটা মানুষের জীবনেই এমন কিছু বিষয়বস্তু থাকে যেগুলোতে তার একদমই কোনো ইন্টারেস্ট থাকে না, তবে এক আধবার সেটা লাইফে এক্সপিরিয়েন্স করলে মন্দ লাগে না। তো সেরকমই আমার জীবনের সাথে খেলা নামক বিষয়বস্তুটার কোনো যোগাযোগ নেই। তবে ওই যে শুরুতেই বললাম, কিছু জিনিস একবার আধবার এক্সপিরিয়েন্স করলে সেটা বেশ ভালোই লাগে। সেরকমই আজকে আমি জীবনের আমার প্রথম কোনো খেলা স্টেডিয়ামে দেখতে যাচ্ছি, তাও আবার দেশের বাইরে এবং যেখানে অনেক মানুষের এসে খেলা দেখার স্বপ্ন থাকে সেরকমই একটা স্টেডিয়াম, যেটার নাম হচ্ছে ওল্ড ট্রাফোর্ড স্টেডিয়াম, যেটা ম্যানচেস্টারেই রয়েছে।
কোথায় যাচ্ছে? খেলতে? কি খেলতে? কি খেলতে? বাবা, এটা দেখেছিস যাচ্ছে কেমন?
So hello everyone, good morning. আমি মধুমিতা, তোমরা আমার ভ্লগ দেখছো সুদূর ম্যানচেস্টার থেকে। আমি, মনোজিৎ, রিও আর কৌশিক চারজন মিলে যাচ্ছি ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের ফোর্থ টেস্ট ম্যাচের ফোর্থ দিনের খেলা দেখতে।
গুড। এই দাঁড়া দাঁড়া, ওগুলো না দিলে তোকে যেতে দেবে না।
আমাদের বাড়ি থেকে স্টেডিয়ামটা খুব একটা বেশি দূরে নয়, 20 মিনিট মতো লাগবে ট্রামে। ক্যাবে করেও যাওয়া যায়, তবে ট্রামে করে গেলে জার্নিটা অনেক বেশি ভালো লাগে আমার, সেই জন্য আমরা ট্রামে করেই যাচ্ছি। আর যে ট্রাম স্টেশনে নামবো একদম তার লাগোয়াই হচ্ছে স্টেডিয়ামটা। টিকিট কেটে ট্রামে উঠে পড়েছি। এখান থেকে পৌঁছাতে হার্ডলি 15 মিনিট থেকে 20 মিনিট লাগবে। আর ট্রামে করে যাওয়ার সময় বাইরের দৃশ্যটা দেখতে খুব ভালো লাগে। এখন ডিনসগেট বলে একটা জায়গা দিয়ে আমরা ক্রস করছি। জায়গাটা কিন্তু ম্যানচেস্টারে ভীষণ পপুলার। আসলে এর প্রাকৃতিক সৌন্দর্য, নাইট লাইফ সব কিছুই খুব বিখ্যাত। আজকে মায়ের মুখে বেশ হাসি, কারণ আজকে মা আর বাবা অনেকদিন পরে পাশাপাশি বসে কোথাও ট্রাভেল করছে, কারণ রিও বসেছে কৌশিকের পাশে। আর এটা হচ্ছে আমাদের আজকের খেলা দেখার টিকিট। বলতে বলতে আমরা পৌঁছে গেছি ওল্ড ট্রাফোর্ড স্টেশনে। স্টেশন থেকে নিচে নেমে একটু এগোলেই ওল্ড ট্রাফোর্ড স্টেডিয়াম। আর লোক দেখতে পাচ্ছ, একে তো আজকে শনিবার, উইকেন্ড সবে শুরু হয়েছে, তার উপর খেলাটা বেশ ভালোই জমেছে, তাই জন্য প্রচুর লোক রয়েছে আজকে। আর যেতে যেতে দেখলাম স্টেডিয়ামের বাইরে ভারতের পতাকা, জার্সি, টুপি সব কিছুই বিক্রি হচ্ছে। ঢোকার মুখে গেটেই আমাদের প্রথমে চারজনের টিকিট চেক হলো। অ্যাকচুয়ালি আমরা কেটেছিলাম 5টা টিকিট, একটা এক্সট্রা হয়ে গেছে, কারণ আমার বোনেরও আসার কথা ছিল, বোন আসতে পারেনি, ও তো ইন্ডিয়াতেই আছে। আমরা চারজনেই খেলা দেখলাম ওকে ছাড়াই।
আমি জানি না দেশে এই নিয়মটা আছে কি না, তবে এখানে দেখলাম যখন ওভার রানিং তখন কাউকে এই সামনে দিয়ে আসা যাওয়া করতে দেওয়া হয় না, সিঁড়িতে অপেক্ষা করতে হয়, ওভারটা জাস্ট শেষ হয় তারপরেই যে যার সিটে গিয়ে বসতে পারে সবাই। আমরা যখন পৌঁছেছি তখন ইংল্যান্ড ব্যাট করছে, তখনও দুটো উইকেট বাকি রয়েছে আর ইন্ডিয়া করছে বল। আর বসার সঙ্গে সঙ্গেই এই যে ক্যামেরা, যেটাতে আমরা টিভিতে সবাইকে দেখতে পাই, যার মাধ্যমে সবাই সেটাকে দেখে দেখলাম হাত নাড়ছে। আজকে তো সকাল থেকেই মেঘলা আকাশ, তবে দেখতে পাচ্ছ ওই যে ওটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে পার্টি স্ট্যান্ড, পুরো লোক ভর্তি। ওখানে যারা আসে তারা একটু মানে হই হল্লা মজা বিভিন্ন ধরনের <laughs> জিনিসপত্র করতে থাকে, বাজনা বা ইনস্ট্রুমেন্ট নিয়ে আসে। তো দেখলাম পুরো স্টেডিয়াম লোকে ভর্তি, কোনো স্টেডিয়ামের পোর্শন খালি নেই। এখন সামনে যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে Sir Clive Lloyd and Farokh Engineer stand. Sir Clive হচ্ছেন প্রাক্তন ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার আর ফারুক ইঞ্জিনিয়ার হচ্ছে প্রাক্তন ইন্ডিয়ান ক্রিকেটার। আর আমরা যেখানে বসেছিলাম সেটা হচ্ছে ফ্যামিলি স্ট্যান্ড, আর তার ঠিক অপোজিটে রয়েছে ইন্ডিয়া আর ইংল্যান্ডের গ্যালারি, যেখানে দুটো দলেরই খেলোয়াড়রা বসে রয়েছে। আমরা যখন খেলা দেখতে আসি তখন দুটো উইকেট বাকি রয়েছে, মানে 8 উইকেট পড়েছিল, আর এতক্ষণ পরে 658 রান মতো হয়েছে আর একটা উইকেট পড়লো। তো সেই খুশিতেই সবাই এখন দাঁড়িয়ে হাততালি দিচ্ছে। ইংল্যান্ড খেলাটা শেষ করলো 669 রান 10 উইকেটে। তো ফাইনালি 10 নম্বর উইকেটটা পড়ে যাওয়ার পরে পিচটাকে ঠিক করার জন্য এই রোলারগুলো নিয়ে আসা হয়েছিল। পিচ ঠিক হয়ে গেছে, এবার ইন্ডিয়া ব্যাট করবে আর ইংল্যান্ড করবে বল। তবে খেলার শুরুতেই যে এতটা ট্র্যাজেডি থাকবে সত্যি এক্সপেক্ট করিনি, কারণ ইন্ডিয়ার সবেমাত্র 1 রান হয়েছে, 3টে ওভার হয়ে গেছে, প্লাস দুটো উইকেটও পড়ে গেছে, মানে এতটাই বাজেভাবে খেলার শুরুটা হলো। তারপরে হলো লাঞ্চ টাইম, তো আমরাও সেই সময় বাড়ি থেকে বানিয়ে নিয়ে যাওয়া পিস পোলাও, চিলি চিকেন আর শসা দিয়ে লাঞ্চটাও সেরে নিলাম, কারণ বাইরের খাবার তো খাওয়া পসিবল নয়, তাই বাড়ি থেকেই নিয়ে গেছিলাম। তবে এখানে একটা বিশেষ সুবিধা রয়েছে যে তুমি সব ধরনের খাবার আইটেম স্টেডিয়ামের মধ্যে নিয়ে ঢুকতে পারো, শুধুমাত্র ক্যান্ড আইটেমই অ্যালাউ না। খেলাটা দেখতে গেছিলাম 26শে জুলাই, আর আজকে দাঁড়িয়ে দেখতে গেলে সেপ্টেম্বরের 4 তারিখ, প্রায় 1.5 মাস হয়ে গেল এই খেলা দেখে এসেছি, কিন্তু ভ্লগটা আর বানানো হয়নি।
যাই হোক, ফাইনালি আমরা লাঞ্চ টাঞ্চ করে বসে পড়েছি খেলা দেখতে। আবার খেলার শুরুটা এতটাই বাজেভাবে হয়েছিল, মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। তবে তার মধ্যে রিও ছিল আমাদের চিয়ার লিডার। কত কিছু বক্তব্য, খেলা তো দেখেইনি, উপরন্তু লোকজনকে দেখেছে আর প্রশ্ন করে গেছে। তারপর হলো টি ব্রেক, তাই জন্য আমরাও এসেছি বাইরে একটু কফি খেতে আর সাথে একটু স্ন্যাক্স খেতে। রিও ফ্রেঞ্চ ফ্রাই খাবে বলে বায়না করেছিল, তাই জন্য এখানে চিজি ফ্রেঞ্চ ফ্রাই নেওয়া হয়েছে, যেটা খেতে ছিল দুর্দান্ত। বাইরে প্রচুর খাবার দাবারের দোকান ছিল, সাথে বড় স্ক্রিন লাগানো ছিল যাতে মানুষজন খেতে খেতেও বাকি অংশটা খেলার দেখতে পারে। টি ব্রেক থেকে ফেরার পরে কেএল রাহুল করলো 50। আর সেই খুশিতে রিও এখানে একটা বাঁশি নিয়ে এসেছিলো সাথে করে, সেটা বাজাতে শুরু করেছে। সকাল থেকে বৃষ্টি, মেঘ এসবের মধ্যেই বসে আমরা খেলা দেখেছি। তবে ফাইনালি খেলা শেষ হওয়ার বেশ খানিকক্ষণ আগে থেকে প্রচুর রোদ উঠেছিল। আমরা খেলা একদম শেষ পর্যন্ত দেখে তারপরেই বাড়ি ফিরেছিলাম ওই দিন। আর দেখতে পাচ্ছ খেলা যেহেতু একদম শেষের দিকে, তাই অন্যান্য স্ট্যান্ডের পাশাপাশি পার্টি স্ট্যান্ডেও কিন্তু লোকজন একদম খালি হয়ে গেছে। তো ফাইনালি খেলাও একদম শেষের পথে, এটা হচ্ছে লাস্ট বল। আর লাস্ট বলের শেষে ইন্ডিয়ার রান হয়েছিল 174, 2 উইকেটে 63 ওভারে। খেলা শেষে আমরা বেশ কিছু ফটো তুললাম, তারপর ওখান থেকে আস্তে আস্তে গুটি গুটি পায়ে শূন্য মাঠটাকে বিদায় জানিয়ে বাড়ির পথে রওনা দিলাম। আর সাথে করে নিয়ে গেলাম নতুন একটা অভিজ্ঞতা।